তো আজকে চলে এসেছি আবার 1000 টাকা নিয়ে। তো আজকের ভিডিওটা আরও ইন্টারেস্টিং। তো হ্যালো গাইস, তো আমি প্রিয়া, তো চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা হলো চ্যালেঞ্জের। তো আজকের ভিডিওটা আমি একা খেলবো না, সবাইকে নিয়ে খেলবো। তো আজকের চ্যালেঞ্জটা হলো, এই যে চুড়িটা দেখছো, এই চুড়িটা তোমার বের করতে হবে না, এই দুটো তোলা যাবে না, নামানো যাবে না, লাঠি সরানো যাবে। তো দেখি এত কিছু মেনটেন করে এই চুড়িটা কে বের করতে পারে। এই চুড়িটা যে বের করবে সে পেয়ে যাবে 1000 টাকা। তো চলো ভিডিওটা শুরু করি।
ছেলে মা ঝাড়ু, তোর পারতে হবে না, বরং শিখিয়ে দাও, আমি পারি, কাজে দেবে।
আমি পারবো, আমি পারবো। হ্যাঁ হ্যাঁ না, হ্যাঁ।
বলো। তো দেখি এ পারে নাকি, এ অনেকটাই চেষ্টা করছে। তো দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। মিষ্টি হবে হবে, করো। হলো না, তুমি আবার পরে, আবার পরে, এবার নেক্সট। তো দেখা যাক এই কাকিমা কি করে, কাকিমা পারে কিনা।
কি করে কি করবো? এ হচ্ছে না তো,
এটাই হবে, তুমি করো, চেষ্টা করো, এটাই হবে, হবে, তুমি চেষ্টা করো না।
এ হচ্ছে না তো।
এটা খুললে হবে না, এটা খুললে হবে না।
দেখি কায়দা করে হয় নাকি।
দেখো
আবার ছিঁড়ে ফেলো না,
হচ্ছে না, হচ্ছে না, হলো না।
তো আরেকজন পারলো না, দেখা যাক আরেকজন পারে কিনা।
এটা খুলে দাও এবার।
আগের মতন করে দাও, আগের মতন।
এইবার আমি করি, আমাকে ছাড়, গরম লাগিয়ে দিস. এইবার আমি ট্রাই করব, দেখি পারা যায় না। পারবো তো বটেই, আর না পারলে
1000 টাকা লস। তো খেলা জমে উঠেছে, দেখা যাক কত দূর যায়। তো দেখা যাক এই 1000 টাকা কার কাছে চলে যায়। কিছু বলো, 1000 টাকা ওরা বলবে যারা করলো।
আমি তো পারছি না, এটা সম্ভব
সম্ভব কি না দেখ তাই।
না, আমার পক্ষে সম্ভব না।
তো যা, 1000 টাকা আবার লস হয়ে গেল। তো দেখা যাক আরেকজন পারে কিনা। যে খেলবে সেই 1000 টাকা, কচকচা নোট দুটো 500 টাকা। দেখা যাক এই 1000 টাকা আজকে কার কাছে যায়।
ওটা দিয়ে হবে না তো।
ওইভাবে চুরি করলে হবে না।
কি করি?
তো চেষ্টা জোরদার চলছে, তো দেখা যাক কোন পর্যন্ত যায়। চুড়ি খুলতে পারলেই 1000 টাকা। তো অনেক চেষ্টা হলো, এও পারলো না। তো দেখা যাক, তো আমি একটু ঠিক করে দিই।
আমি পারবোই।
কি স্টাইলে করে জিনিসটা, খোল ফোনটা। হয়ে গেছে মিষ্টি, হয়ে গেছে, আর না মিষ্টি, তাড়াতাড়ি কর।
তো এবার দেখা যাক সন্টাই পারে কিনা। পারলেই 1000 টাকা সন্টাই, ক্যাশ ক্যাশ এক্ষুনি। তো দেখছি সন্টাই অনেক চিন্তা ভাবনা করছে, ব্রেন খাটাচ্ছে। তো দেখা যাক সন্টাই শেষ পর্যন্ত কি করে। আমরা সবাই হেরে গেছি, তো দেখা যাক।
ফোনটাই পারবে না।
তো দেখা যাক সন্টাই পারে কিনা। সন্টাই অনেক চেষ্টা করছে, তো শেষ পর্যন্ত দেখি।
আমি দাঁড়াতে পারছি না, পায়ে ব্যথা করছে।
তো মনে হয় সন্টাইয়ের হচ্ছে, তো দেখা যাক। হয়নি।
1000 টাকা,
তো আজকের টাকাটা সন্টাই জিতে গেল,
1000 টাকা। না,
তো আজকের ভিডিওটা এখানেই শেষ। তো দেখা হবে নেক্সট ভিডিওয়। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে তো এই ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার, আর তুমি যদি এই ভিডিওটা ইউটিউবে দেখো তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর যদি ফেসবুকে দেখো তো আমার চ্যানেলটা ফলো করে দিও। তো আজকের টাকাটা পেয়ে খুব খুশি। তো চলো দেখা হবে নেক্সট।